অনেকেই খুশি হবে যে আপনার আজিজের স্যাংশন এসেছিল। আমি মনে করি যে ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্ত করা। তো বিভ্রান্ত করা বলছি আমরা সব। র্যাবের বিরুদ্ধে হয়েছে, আপনার র্যাব সংগঠন হিসেবেই বন্ধ, পুলিশের নয়জন ছিল, তখন তো স্যাংশন হয়েছিল, তাতে কি ওদের সেই ভয়ঙ্কর যাত্রা যেটা, সেই যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়। নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে। অনেক সময় ভুল ব্যাখ্যা করা হয় যে আমাদের উৎখাত করতে চাই। আমি উৎখাতের কথা বলি না, উৎখাত করতে যাবো কেন? আমরা ভোটের অধিকার চাই, সেই ভোটের মধ্যে গিয়ে আমরা তোমাদের ভোট, সেই ভোটের অধিকারটাকে অর্জন করার জন্য আমাদের সবাইকে প্রয়োজনে আরও ত্যাগ স্বীকার করতে হবে। আমি সবসময় যেটা বলি যে আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা কোনো র্যাডিক্যাল পার্টি বা কোনো রেভলিউশনারি পার্টি নয়। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এর জন্য একটা নির্বাচন হয়, সেই নির্বাচনটা যেন অবিচলিত হয়, অবাধ হয়, সরকার যেন কোনো ওর মধ্যে প্রভাব বিস্তার করতে না পারে, সেই গ্যাপটা আমি দেখতে চাই। ওরা তো শুধু দেবে না, আমাদের ইসলাম আনতে হবে, অর্জন করতে হবে। আমি মনে করি যে আসুন, আমরা না চাইলে খাবো কিছু দেবে না আমাদের। আমাদেরকে অবশ্যই অবাধ চরিত্র নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমাদেরকে ঐক্যবদ্ধ আরও হতে হবে, আন্দোলনকে আরও তীব্র থেকে তীব্রতর করতে হবে। আমরা জোট করেছি, আমরা যুগপৎ আন্দোলন হয়েছে, বিভিন্ন জোট করেছি, আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, আমরা সব কটা রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি এবং আমরা কাজ করছি, একই সঙ্গে কাজ করছি। আন্দোলনের প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার এই জোট আরও শক্তিশালী হবে আমি বিশ্বাস করি, এবং ঐক্য আরও বৃদ্ধি পাবে এবং অদূর ভবিষ্যতে আমরা এই ভয়াবহ যে দানবীয় শক্তি, এই শক্তিটাকে পরাজিত করে আমরা গণতান্ত্রিক শক্তিকে প্রতিষ্ঠিত করব, এই বিশ্বাস আপনার। শিক্ষা ব্যবস্থা ক্রমাগত নিচে নেমে যাচ্ছে, এইসব ব্যাপারে সরকারের কোনো কথা নেই। আওয়ামী লীগের সভানেত্রী তিনি খুব করে সেদিনও আমি দেখেছি বলছেন যে আমাদেরকে সরাতে চায়, আমার অপরাধ কি, আমাদের অপরাধ থেকে। উনি এখনো উপলব্ধি করছেন না যে ওনাদের অপরাধটা কি। ওনাদের প্রথম অপরাধ, যেটা আমি আগেও বলছি এখনো বলছি, প্রথম অপরাধ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা তাকে ধ্বংস করা, বাংলাদেশের আত্মাটাকে ধ্বংস করে দেওয়া। আমাদের আত্মা হচ্ছে ডেমোক্রেটিক আত্মা, এটা আমরা বেঁচে থাকি ডেমোক্রেসির উপর, আমাদের সংস্কৃতি হচ্ছে ডেমোক্রেটিক সংস্কৃতি। সেই জায়গায় তারা সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলা যাবে না, কেউ বলতে পারবে না, তো তারাই কথা বলবে, তারা যা খুশি তাই করবে। আর কিছু বললেই তাদের যেটা মনের মতো হবে না, তখন মামলা দিয়েছে। গত কয়েকদিন আগে ইশরাককে আবার একটা মামলায়, সবগুলো মামলায় আমি একটা মামলা থেকে আবার নিয়ে চলে যাবো। এখনো হাজার খানেক নেতাকর্মী যারা সাজাপ্রাপ্ত হয়ে বিভিন্ন মেয়াদে, তারা এখন কারাগারে আছে। সবচেয়ে বড় হচ্ছে আমাদের দেশের কিন্তু খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের আপোষহীন নেত্রী, যিনি সেই মুক্তিযুদ্ধের সময় থেকে লড়াই করছেন, সংগ্রাম করছেন, যিনি তার সারা জীবন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই সংগ্রাম করছেন, তিনি এখন বন্দী অবস্থায় এবং অত্যন্ত অসুস্থ অবস্থায়। আমরা বারবার চেষ্টা করেছি তাকে মুক্তি করে বিদেশে চিকিৎসা করার জন্য, তাকে সেই অনুমতি দেওয়া হয়। এই যে প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এটা কখনো একটা দেশের কল্যাণ বয়ে আনতে পারে না। এটা দেশ জাতি ধ্বংস হয়ে যায়। আপনারা যতই ভালো থাকার চেষ্টা করেন, আলটিমেটলি ভালো থাকা যাবে না। এখন আমাদের প্রখ্যাত অর্থনীতিবিদের কথা বলতে শুরু করেছেন, সিভিল সোসাইটির লোকেরা কথা বলতে শুরু করেছেন। এটাই হবে ফ্যাসিবাদ, এটাই আস্তে আস্তে সকলকেই সেই নিয়ে আনবে তার আওতার মধ্যে। আমরা কখনো যেন হার না ছাড়ি, বুকের মধ্যে বলটা শক্তিটাকে আরো বেশি করে আনতে হবে। ইয়াং জেনারেশন কোথায়? কোথায় তরুণেরা? কোথায় যুবকেরা? এই দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের মধ্যে কোন রকমের অনুভূতি আসে না, তাদের আলোড়িত করে না। এই প্রশ্নটা আমি বারবার করি, এই দেশটা তো তাদের, ভবিষ্যৎ তাদের।